আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফেলে দেওয়া কাগজ দিয়ে আমরা কিভাবে ফুলদানি এবং বিভিন্ন শপিস বানাতে পারি তারই একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখুন, আমরা কিন্তু বাসাতে অনেকই পড়ে থাকে বই, গাইড এবং পেপারের কাগজ, কার্টুন, এগুলো কিন্তু অনেক পড়ে থাকে। এগুলা দিয়ে আমরা কিন্তু চাইলেই ফুলের টব এবং মড়া যাই বলুন না কেন অনেক কিছুই বানানো যায় বিভিন্ন ডিজাইনের। তো এই যে দেখুন, আমি কাগজগুলো প্রথমে ছিঁড়ে তারপর টুকরো টুকরো করে পানিতে ভিজিয়ে নিলাম। এ ভিজিয়ে রেখেছিলাম তিন দিনের মতো, দুই দিন তিন দিন এরকম রাখলেই হবে। তো রাখার পরে কাগজগুলো পানিটা ছেঁকে নিব। তারপরে এগুলো হাতের তালুর সাহায্যে ডলে আপনারা বাসার ছাদের উপরে কিংবা কোনো শিলপাটায় হোক, যে কোনো একটা আছালো কিছুর উপরে, ওটার উপরে ডলে কিন্তু হাতের সাহায্যে এটা নরম করে নেবেন। নরম করে নেওয়া হলে তারপরে কিন্তু এটাকে কাজে লাগাতে পারবেন, বিভিন্ন কাজে লাগাতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু হাতের সাহায্যে এটা ডলে নিচ্ছি। এখন কিন্তু একদমই নরম হয়ে গেছে। এটা অনেক দিন যেহেতু ভিজানো ছিল, তো কাগজটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি হাতের সাহায্যে অনেকক্ষণ যাবৎ সবগুলো কাগজই এভাবে ডলে নিলাম। তো আপনারা এভাবে কাগজগুলো না ফেলে এটা এই কাগজগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। তো আমরা অনেকেই এই কাগজগুলো ফেলে দিই কিংবা পাঁচ ছয় টাকা কেজিতে বিক্রি করে দিই। তো সেগুলো বিক্রি না করে এগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর শপিস বানানো যায়, সেই কাজে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এই যে আমার হাতে মাখানো এগুলো একদমই শেষ। কাগজগুলো দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন কিন্তু এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। এগুলো হাতে ডলা শেষ হয়ে গেলে এগুলো নিগড়ে নেব কাপড়ের সাহায্যে। একটা জর্জের একটা ওড়না নিয়েছি, ওই ওড়নার সাহায্যে আমি ছেঁকে নিয়েছি, কিন্তু ওটা যেন একটু পানি না থাকে। তারপর আমি এই পানির ভিতরে অ্যারারুট অথবা ময়দা, আটা যা দেন দিয়ে জাল করে নেবেন। তো এগুলো এই যে আমি হাতের সাহায্যে একটু ভালো করে গুলিয়ে দিচ্ছি, না হলে ওগুলো কিন্তু দলা বেঁধে যাবে, যার কারণে আমি হাতে এগুলো একদম পানির সাথে মিশিয়ে দিচ্ছি। তো এই যে আমার মেশানো শেষ। এখন আমি এই যে চুলায় বসিয়ে দিলাম। মাটির চুলায় অথবা গ্যাসে আপনাদের যেটা ভালো হয় সেটা দিয়েই করতে পারেন। আমি এগুলো অনেকক্ষণ জাল করে নিব। এই যে দেখুন, এইটাকে কিন্তু অনেকক্ষণই জাল করতে হবে যতক্ষণ না এইটা ফুটে ওঠে। তো যখন একটু আঠালো হয়ে যাবে তার আগে কিন্তু এভাবে জাল দিতে হবে। এই যে দেখুন আমি জাল করে নিচ্ছি। এই যে দেখুন এখন কিন্তু পানিটা একদম আঠালো হয়ে গেছে, এটা একদম মিশে গেছে। তো এটাকে এভাবে জাল করে নিব দুই তিনবার, যখন ফুটে উঠবে পানিটা তারপরে এটাকে নিচে নামিয়ে নিব। নামিয়ে তারপরে একটু ঠান্ডা করে নিব। হুম, গরম অবস্থায় না, ঠান্ডা করেও নিতে পারি অথবা গরম অবস্থায় দিতে পারি, যার যেটা রুচি। এই যে প্রায় হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, এই যে আমি নামিয়ে নিছি। এটার ভিতরে এখন ওই যে ভিজা কাগজগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটা নেড়ে দিব। তারপরে এটা হাতের সাহায্যে আমি আবার মাখিয়ে নিব। এভাবে আগে দিয়ে নিচ্ছি। এই যে একটি খুন্তির সাহায্যে আমি কিন্তু এগুলো মাখিয়ে নিচ্ছি। সবগুলোই আমি এটার ভিতরে দেব। দেখুন আমি কিভাবে এটাকে দিয়ে জাল করছি। এই আটাটা যখন চুলার উপরে ছিল তখনও কিন্তু আমি এই কাগজগুলো দিতে পারতাম, তাহলেও ভালো হতো, যার যেটা রুচি যে যেরকমের দেয়। তো আমি উঠিয়ে তারপরে একবারে সবগুলো দিয়েছি, কিন্তু কাগজটা যেন একটু পানি না থাকে, পানি না থাকলে ভালো হবে বেশি। পানি থাকলে সেক্ষেত্রে দেখা যায় আটাটা অত বেশি ভালো হয় না, কাগজের ক্লেটা অতটা বেশি সুন্দর হবে না, আপনি যে কোনো শপিস বানাতে একটু অসুবিধা হয়ে যাবে। যার কারণে পানিটা একদমই চিবিয়ে নিতে হবে ওড়নার সাহায্যে, যেন একটুকু পানি না থাকে। এই যে আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে, তারপর হাতে দিয়ে মাখিয়ে নেব।
যে এখনও অনেক গরম, আমি বেশি একটা ধরতে পারতেছি না, হাতটা পুড়ে পুড়ে যায়। এই যে দেখুন, আমি অল্প অল্প করে সবগুলোই কিন্তু মিক্স করে নিচ্ছি এটার সাথে। তো কাগজের তৈরি শপিস আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কে কে বানিয়েছেন জানাবেন। আমি যদিও প্রথমবার বানাচ্ছি, কেমন হলো অবশ্যই জানাবেন। এটা বানাচ্ছি একটা আপেল অথবা মরিচ গাছ বানাবো, এটা দিয়ে মরিচ গাছের ঝাড় বানাবো। আমি নিচটা করে নিচ্ছি, টপ নিচের টপটা করে নিচ্ছি, বাকি অংশটুকু আমি ভিডিও করতে পারিনি, আমি ভুলে গেছিলাম যখন এটা নিচের টপটা তৈরি করলাম, যার কারণে ওটার ভিডিও দিতে পারলাম না। কিন্তু সাইডে কিভাবে কাগজটা লাগাচ্ছি এটা ভিডিও করে রেখেছি। এই যে দেখুন, আমি চারিপাশে কিন্তু এখন কাগজটা লাগিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন কেমন হলো। মরিচ গাছ অথবা আপেল গাছ যেটাই বানাই না কেন ওটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে এই ভিডিওটা দেখুন কেমন হলো। আপনারাও এভাবে চাইলে কিন্তু আমার মতো বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু চারিপাশে কাগজটা দিয়ে দিচ্ছি, কাগজের ক্লে আর কি, ক্লেটা আমি চারিপাশে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এভাবে চাইলে ঘরে বসে আপনারাও ফেলে দেওয়া কাগজ দিয়ে ফুলের টব অথবা মরিচ অথবা আপেল গাছ বানিয়ে নিতে পারেন। এই ঝাড়গুলো কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা দেখে নেবেন, বানানোর পরে অনেক বেশি সুন্দর হয় এগুলা। আমি একটু একটু করে এগুলোর কিন্তু কাজটা কমপ্লিট করতেছি। আর এটা বানানো এমনিতেই অনেক সময় লাগে, এটা কিন্তু দুই চার দিনে হয়ে যায় না, ব্যাপারটা এরকম না।
এই যে নরম অবস্থায় দিতে একটু সমস্যা হয়, কারণ সবটাই এখনও নরম আছে, মানে একটু শুকানোর পর শক্ত হবে যখন, তখন কিন্তু এই কাজটা করতে আর একটু সুবিধা হতো। এখন প্রথম অবস্থায় কাজটা করতে একটু অসুবিধা হয়, কারণ এটা এখনও অনেক নরম। একটু শুকিয়ে নিলে পরে দ্বিতীয় পার্টে আবার আপনাদের দেখিয়ে দিব কীরকম কাজ করি। এই যে এখন আমি আগে দুই একটা আপেল বানিয়েছিলাম ঝুড়ির ভিতরে সাজিয়ে রাখার জন্য, তো সেই আপেলগুলোর একটা মাথার একটু ডালের মতো ভেঙে গেছে, তো ওটা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি বানিয়ে নেব কয়েকটা মরিচ, কিন্তু এই মরিচগুলো আমি এই গাছটায় লাগাবো না, এর চেয়ে আরও সুন্দর করে মরিচ বানাবো, সেই পার্ট আপনাদের দ্বিতীয় ভিডিওতে দিয়ে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু মরিচ বানিয়ে নিচ্ছি, ক্যামেরায় উঠে নেই আমার হাতটা, আসলে আমি যে মরিচ বানাচ্ছি। তো এই যে দেখুন, মরিচটা যেখানে আটকে রাখবো সেখানে কিন্তু আমি গুনা তার দিয়ে করলে বেশি ভালো হয়, ওটা একটু মোটা তার হয়ে গেছে, মোটা গুনা, তো এর চেয়ে আর একটু চিকন তারটা লাগবে।